শুভ সন্ধ্যা বন্ধুরা, যেখানেই থাকো আশা করি সবাই ভালো আছো। আজ আমরা এসছি আমার ভাইয়ের বন্ধু নতুন ভাইয়ের বাড়িতে। এই নতুন ভাইয়ের অনেক দিনের ইচ্ছা আমরা তাদের বাড়িতে আসি। আর এখানে একদম ঢুকেই দেখছি একটা ঠাকুর ঘর খুব সুন্দরভাবে সাজানো, ওইটাই ঘুরে ঘুরে দেখছি। আর গোটা বাড়িটাই খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই ঠাকুর ঘরে আছে বাবা লোকনাথ। এই লোকনাথ বাবার খুব ভক্ত ভাই, আর লোকনাথ বাবাও ভাইয়ের খুব সহায়। ঢুকে এখানে দাঁড়িয়ে মনটা খুব ভালো লাগলো, অনেকক্ষণ দাঁড়িয়ে গেলাম আর অনেকক্ষণ ধরে দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। অনেক রকম ঠাকুর আছে এখানে। এরপর বাড়ির ভেতর সবাই মিলে বসে জমিয়ে আড্ডা। নতুন ভাইয়ের অনেক দিনের ইচ্ছা পূরণ হলো। তারপর আড্ডা দিতে দিতে হলো একটু মিষ্টি জল, তারপর আবার গল্প। আর এবার এলাম, এটা মা, এই ভাইয়ের মায়ের বয়স হচ্ছে 92 বছর। এখনও পর্যন্ত ওই ঠাকুর মন্দিরের কাজ, নিজের কাজ, সব কিছু কাজ নিজের হাতে করে এখনও। আর দেখতে ভালোবাসে সিনেমা। ঘরটি কত সুন্দর সাজানো গোছানো, খাট, আলমারি, সমস্ত টিভি, টয়লেট একদম একটা রুমের মধ্যে। এখন যেখানে মা বাবার আশ্রয় বৃদ্ধাশ্রম, নইলে বাড়িতে থাকলে কথা বলার কারোর সময় থাকে না। সেই যুগে বর্তমানে এত সুন্দর করে মাকে রেখেছে একদম বাড়িতে, যেমন গুরুদেব আসলে দুদিন যত্ন করা হয় ঠিক সেইভাবে। দেখে আমার খুব ভালো লাগলো। এবার কথা বলতে বলতে চলে এলাম একদম রান্নাঘরে। রান্নাঘরটাও দেখছি বেশ সুন্দরভাবে সাজানো গোছানো, কোটোবাটি বাসনপত্র দেখে মনে হচ্ছে যেন কেউ হাত দেয় না, একদম সুন্দরভাবে সাজিয়ে রাখা আছে। এরকম সাজানো গোছানো পরিপাটি জিনিস দেখতে খুব ভালো লাগে।
ও দিদি, খাবে চা খাবে তুমি?
চা খাবে বলো?
এরপর বেডরুমে এসেও দেখছি তাই, আর ছোটরা ওদের মতো করে চলে এসছে, বড়দের গল্প কিছু বুঝতে পারছে না। প্রত্যেকটি জায়গা একদম চকচক করছে। এবার কথা বলতে বলতে আমরা চলে আসছি ওপরতলাতে। ওইগুলো ঢুকতে ঢুকতে দেখছি মনে হচ্ছে যেন ধুলো কোনোভাবে এদের বাড়িতে প্রবেশ করে না, এত সুন্দর সাজানো পরিষ্কার সব। চারিদিক ঘুরে ঘুরে দেখছি আর ভাবছি যে ঝুল ধুলো ময়লা ছাড়া কিভাবে আছে এই ঘরটি, যে কোনো জায়গাতেই তো এক আধটু ধুলো থাকে। দুজনে সকাল থেকে বাইরে চলে যায়, ভাইয়ের বিজনেস আর বউ চাকরি করে, তবুও কিভাবে এত সুন্দরভাবে সাজিয়ে রাখে সেটাই বুঝতে পারছি না। এদের দুই মেয়ে বেশ কিছুদিন আগে বিয়ে হয়েছে, কিন্তু দুজনকে দেখে মনেই হয় না যে ওরা। প্রত্যেকটি জায়গা এত সুন্দরভাবে সাজানো আর দেখে এত ভালো লাগছে। বিছানাটা দেখে তাই মনে হচ্ছে
ঘরের মালিক আমি নই।
পুরো ঘর মনে হচ্ছে সাজিয়ে রেখেছে কেউ, আর কেউ থাকে না, এরকম মনে হচ্ছে ঘরটা দেখে। যতই দেখছি ততই ভালো লাগছে।
ওইখানটা না, আমি পরে বলবো। না রে,
অনেক দিন ধরে বলে কোনো দিন আসতে পারিনি, এবার আসাতে আমাদেরও খুব ভালো লাগলো আর ওরাও খুব খুশি। এবার ডাক পড়লো খাবারের, দেখছি খুব সুন্দরভাবে পরিবেশন চলছে। আর এতজনের রান্না হয়েছে, রান্নাঘরটা দেখে একটুও মনে হচ্ছে না। মেনুতে আছে পটল ভাজা, বেগুন ভাজা, আলু পোস্ত আর মোচার তরকারি আর খাসির মাংস আর হাঁসের ডিম, চাটনি আর পেঁপে দেওয়া ডাল। এত রকম করেছে, পরপর বলতে বলতে মনেই থাকছে না, তার সঙ্গে গল্প করছে ভুলে যাচ্ছি। কি সুন্দরভাবে সাজানো গোছানো কাজ, অনেক রকম মেনু, খাওয়ার গল্প বেশ চলছে অনেকক্ষণ ধরে।
কালী পুজো, ভাইফোঁটা, কালী পুজোর ভাইফোঁটার পরে প্রোগ্রামটা চলছে, বেশ সুন্দরভাবে কাটছে কয়েকটা দিন। সব কিছু আসবে আসবে ভালো, আর আসলে মনে হয় ফাঁকা হয়ে গেল। এরপর খাওয়ার পরে আবার চলছে জমে আড্ডা আর স্প্রাইট।
বটে তো আছে তো বটেই। আমাদের মন্দিরে একটা ঘটনা ঘটে, ইয়েটা, সেই সাপটা এমন একটা সাপ আমার মন্দিরে, ওই সাপটা আমি কোনোদিনও দেখিনি।
এরপর ওটা দেখাতে ভুলে গেছি। ভাত খাওয়ার পরেও আবার হলো খুব সুন্দর স্বাদের পায়েস, তারপরে আবার স্প্রাইট। এখন প্রায় 11:45 মতো বাজে, কিন্তু কারু ঘুমও আসছে না, কারু উঠতেও ইচ্ছা করছে না, একদম জমাটি আসর।
পঞ্জিকা দেখতে কোথাও যাবার আগে যাত্রাপথ
এই ভাই আর ভাইয়ের বউ দুজনেই খুব ভালো মনের মানুষ, সারা জীবন যেন ওদের এই বন্ধুত্ব থাকে।
এই দিনটা আমার কাছে খুব স্পেশাল দিন। সুদূর দুবরাজপুর থেকে আমার দিদি এসছে আজকে। অনেক দিন ধরেই আমার খুব আশা যে দিদি আমার বাড়িতে আসবে। হ্যাঁ, দিদি, বোন, আমার বন্ধু, হ্যাঁ, বান্ধবী সবাই মিলে আজকে আমার বাড়িতে এসছে। আমার আজকে খুব আনন্দ যে তাদেরকে একটু সেবা করালাম। হ্যাঁ, এবার এই বলে নমস্কার।
এখানে এসে খুব ভালো লাগলো। কেমন লাগলো জানিও বন্ধুরা। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে, আসি।